গতকালই নির্বাচনী যে বন্ড, সেই নির্বাচনী বন্ড বাতিল করেছিল সুপ্রিম কোর্ট। তারপরে কিন্তু দেশ জুড়ে তৈরি হয় নয়া বিতর্ক, কি না এই নির্বাচনী যে বন্ড, সেই বন্ড বিক্রির টাকা সব থেকে বেশি ঢুকেছে বিজেপির ঘরে, জানিয়ে কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক যে বিতর্ক, সেই রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। এবং 6 অর্থবর্ষ অর্থাৎ টানা 6 বছর বিজেপির ঘরে কিন্তু সব থেকে বেশি নির্বাচনী যে ফান্ডের টাকা সেটা ঢুকেছে। অনেক পিছিয়ে বিগত 6 বছর ধরে কংগ্রেস, এবং তারা ক্ষমতাও নেই, রাজ্যপাট চলে গেছে, তাদের ঘরে নির্বাচনী যে বন্ডের টাকা সেটা ঢুকবে না, সেটা একেবারেই স্বাভাবিক। কিন্তু বিজেপির ঘরে যে পরিমাণে টাকা ঢুকেছে সেই পরিমাণে টাকা কি এবার এই সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞার পর ঢোকা সম্ভব হবে, তা নিয়ে কিন্তু সন্দিহান দেশের রাজনৈতিক মহল। তবে বিজেপি যেভাবে ফান্ডের জন্য টাকা পেয়েছে, কখনো শিল্পপতি, কখনো ব্যবসায়ী, কখনো বিভিন্ন চিকিৎসক, সাধারণ মানুষ, সেই জায়গা থেকে যে সমালোচনা, সেই সমালোচনা নিয়ে এবার আমরা কথা বলে নেব আমাদের রাজনৈতিক বিশ্লেষক অশোক দাসের সঙ্গে। অশোক দা ইতিমধ্যেই আমাদের সঙ্গে টেলিফোনে জুড়ে গিয়েছে। অশোক দা, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
অশোক দা, প্রথমেই আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত। এই যে বিজেপির ঘরে সব থেকে বেশি টাকা বিগত 6 অর্থবর্ষ ধরে ঢুকেছে এবং বেশি টাকা তারাই পেয়েছে, এবং তাদের যে নির্বাচনী ফান্ড, সেই নির্বাচনী ফান্ড দেখলে মনে হচ্ছে যে একটা অর্থবর্ষের বাজেট গোটা দেশের। কি বলবেন, কিভাবে দেখছেন বিষয়টাকে?
দেখুন, প্রথমেই আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি, যারা দেখছেন তাদের সকলকে নমস্কার জানাচ্ছি। কালকেই আপনাদের চ্যানেলেই আমি বলেছিলাম, আজকেও আবার আমাকে বলতে বলছে। তো প্রথমেই আমি এই মহামান্য বিচারপতি যে পাঁচজন এবং প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট চন্দ্রচূড় সাহেব, সকলকে এই মহামান্য বিচারকদের আমি কি বলা যায় যে একবারে এই ঐতিহাসিক রায় দেওয়ার জন্য ভারতবাসী হিসাবে একজন আমি গর্বিত যে আমাদের বিচার ব্যবস্থা, আমাদের ন্যায়ালয় এত সুন্দরভাবে একটা রাজনৈতিক দল যে শাসন ক্ষমতায় আছে তার বিরুদ্ধে এরকম ভাবে মানে গর্জনশীল একটা রায় দিতে পারে, সেইটার জন্য আমরা গর্বিত। এবং আমরা ন্যায়ালয়ের কাছে, বিচারালয়ের কাছে এবং বিচারপতি মহোদয়ের কাছে আমরা কুর্নিশ জানাচ্ছি তাদের। তার সঙ্গে সঙ্গে বলছি, এই যে বন্ডের ব্যবস্থার মাধ্যমে যে পিছনের দরজা দিয়ে যে রাজনৈতিক দলগুলো যে টাকা নিচ্ছে এবং টাকা নিয়ে তারা যে নির্বাচনের অবতীর্ণ হচ্ছে, এর ফলে গণতন্ত্রের পক্ষে যে ক্ষতিকারক, এইটা বিচার ব্যবস্থার মাধ্যমে সেই জন্যই তারা যেটা বুঝেছেন, বুঝে ভারতবর্ষের আইনের যে ব্যবস্থাগুলো আছে তার মধ্য থেকেই তারা এই রায়টা দিয়েছেন, এত সুন্দর একটা রায় দিয়েছেন। এবং এই রায়ের মধ্যে একটা পরিষ্কার যে এই যে ব্যবস্থা, এই ব্যবস্থা চলতে পারে না, তারা এইটার জন্য এই ব্যবস্থাটাকেই বাতিল করে দিয়েছে। শুধু ব্যবস্থাটাকে বাতিল করেন, এই যে আপনি বললেন না যে কে কত টাকা নিয়েছে, সেটাও রায়ের মধ্যে উল্লেখ করেছেন বলে আপনারা জানতে পারছেন, আমরা জানতে পারছি। সেটা হচ্ছে যে কে কত টাকা নিয়েছেন, এখনো পুরোটা বেরোয়নি, কিন্তু যে 2019 সাল থেকে আজ পর্যন্ত যে টাকা নিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল, তাদের হিসাবটা দিতে হবে স্টেট ব্যাংকে, কারণ সেই স্টেট ব্যাংক এটা বিক্রি করেছে, তার কাছেই তার তথ্য পরিসংখ্যান আছে, সেটা নির্বাচন কমিশনকে দিতে হবে এবং নির্বাচন কমিশনের ওয়েবসাইটে সেটাকে জনসমক্ষে প্রকাশ করতে হবে। এত সুন্দর রায় একটা সুপ্রিম কোর্ট দিয়েছেন, এর জন্য আমরা ধন্য এবং এর জন্য আমরা গর্বিত এবং তাদের আমরা আবারও কুর্নিশ জানাচ্ছি। কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনি যে প্রশ্নটা করেছেন,
অশোকদা, যে প্রশ্নটা আপনাকে করব, কার্যত বড় বড় ব্যবসায়ী, মজুমদার, এরা কি আপনি মনে করেন যে এই নির্বাচনী ফান্ডের যে টাকা, নির্বাচনী ফান্ড বা নির্বাচনী বন্ড কিনে বহু দেশের মানে কালো টাকা সাদা করে নিয়েছে?
সে 100 বার দেখুন, এরা যেভাবে এই যে টাকাটা বন্ডের মাধ্যমে দিয়েছে, এবার একটা আমি আরো সাধারণ, আমি কোনো অর্থনীতিবিদ নই, কোনো কিছু নই, তাতেও আমি একটু বুঝতে পারছি যে যে পার্টিকে এই টাকাটা দিয়েছে সেই পার্টির সঙ্গে সেই ব্যবসাদারের, সেই শিল্পপতির কোনো গোপন বোঝাপড়া আছে কিনা, টাকার লেনদেন আছে কিনা, সেটা কে বলতে পারে? তার জন্য এটা অবৈধ বেআইনি বলে আজকের দিনে সুপ্রিম কোর্ট সেটাকে রায় দিয়েছে। দ্বিতীয় কথা, আপনি যে প্রশ্নটা তুলেছেন সেটা হচ্ছে যে সব থেকে বেশি টাকা ভারতীয় জনতা পার্টি পেয়েছে। ঠিক, ভারতীয় জনতা পার্টি আজকের সব থেকে ভারতবর্ষের নির্বাচনী ব্যবস্থায় সব থেকে বেশি টাকা খরচ করে। তাহলে সেই বেশি টাকা খরচ করে টাকাটা পাবে কোথায়? যেখান থেকে তাকে আনতে হচ্ছে, সে বৈধ পথ হোক অবৈধ পথ হোক, তার আইন করে এটাকে বৈধ পথ করেছিল, সুপ্রিম কোর্ট সেটাকে অবৈধ করে দিয়েছে। এইটাই আমাদের কাছে সব থেকে আনন্দের, গণতন্ত্রের কাছে আনন্দের, ভারতবর্ষের কাছে আনন্দের। কিন্তু আপনি যে কথা বলছেন ভারতীয় জনতা পার্টি অনেক টাকা পেয়েছে, দেখুন এর সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কংগ্রেস, সত্যি কংগ্রেস সব থেকে বেশি কম টাকা পেয়েছে তুলনামূলকভাবে। কংগ্রেস বিরোধী দল, কংগ্রেস 10% টাকা পেয়েছে, আর ভারতীয় জনতা পার্টি তারা প্রায় 50 ভাগের উপরে 56 ভাগ টাকা পেয়েছে। কিন্তু আর একটা দিকে আপনাকে বিচার করতে হবে, তৃণমূল কংগ্রেস 3 নম্বরে আছে, পশ্চিমবঙ্গে যে শাসক, একটাই রাজ্যে শাসন ক্ষমতা আছে, বিজেপি তো অনেক রাজ্যে শাসন ক্ষমতা আছে, তাদের তো অনেক বিস্তৃতি আছে, অনেক রাজ্যে রাজ্যে বিস্তৃতি আছে, সেখান থেকে তারা টাকা পেয়েছে। তাহলে সেই বিস্তৃতি হওয়া একটা রাজনৈতিক দলের সঙ্গে আর একটা বিরোধী দলের সঙ্গে কম্পেয়ার করে তৃণমূল কংগ্রেস 3 নম্বর আছে, এইটাও মানুষের কাছে, আপনাদের সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ, এটাও তুলে ধরবেন। শুধু বিজেপি বিজেপি করে চিৎকার করলে হবে না, এইসব যে দল আছে এইসব দলেরাও বিভিন্ন ভাবে গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক আকার ধারণ করেছে। আর তবে এটা সুখের কথা, আনন্দের কথা যে এই ব্যবস্থাটাকে মহামান্য বিচারপতি 5 জন সেটাকে একেবারে অবৈধ করে দিয়েছেন। তার পুরো 2019 থেকে হিসাবপত্র জমা করতে হবে। যেমন একটা সেন্টার ফর পলিসি রিসার্চ বলে একটা সংস্থাকে নীলাঞ্জন সরকার বাবু তিনি সেটার মাধ্যমে প্রমাণ করেছেন যে যে দুটো রাজনৈতিক দলের মাধ্যমে যে প্রথম প্রতিদ্বন্দ্বিতা হয় তত 5 জন প্রার্থী আছেন, একজন প্রথম হলেন, একজন দ্বিতীয় হলেন।
একেবারে
এই প্রথম দ্বিতীয় যে ব্যক্তি তারা সম্পদশালী এবং অন্যান্য যারা ব্যক্তি তারা সম্পদশালী নন, আর এই সম্পদশালী ব্যক্তিরাই সবসময় জয়লাভ করে যাচ্ছেন। তাহলে গণতন্ত্রের মূল যে কাঠামো, সেই কাঠামোয় আঘাত আনছে। সেই জন্য এই টাকার খেলাটা বন্ধ হওয়া দরকার, এটার জন্য নির্বাচনী সংস্কার করা দরকার। সেটা কিন্তু এই ভারতীয় জনতা পার্টি করেনি। অনেক অব্যবস্থা কংগ্রেস করে দিয়ে গেছে, কিন্তু ভারতীয় জনতা পার্টি সেই ব্যবস্থাটা করেনি, আজকের দিনেও করছে না, একদিনও করছে না।
একেবারে
সেই সংস্কারটা করা দরকার এবং সেটাকে যদি ভারতীয় জনতা পার্টি না করে, সুপ্রিম কোর্টে যারা সাধারণভাবে কেউ যদি যান পিটিশন করেন, আমিও তো আইনজ্ঞ নই, তবে বলবো এরকম মহামান্য বিচারকরা হয়তো সেটারও ব্যবস্থা নেবেন।
একেবারে একেবারে
যেমন একটা ছোট্ট উদাহরণ আপনাকে এক মিনিট, যে যেমন উত্তর পূর্বে 4টি রাজ্য আছে, মণিপুর, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড চারটে রাজ্য আছে, 60-60টা করে পার্লামেন্ট অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আছে। তারা যদি 6% করে ভোট হয় তাহলে একটা রাষ্ট্রীয় দল তৈরি হয়ে যাবে, ন্যাশনাল পার্টি তৈরি হয়ে যাবে। কিন্তু পশ্চিমবঙ্গে 294টা সিট, এখানে যদি কেউ 5% ভোটও পান সে একটা স্টেট পার্টিও হতে পারবে না, ন্যাশনাল পার্টি তো দূরের কথা। এইভাবে ভোটার লিস্ট একজনকে দেওয়া হবে আর একজনকে দেওয়া হবে না। ন্যাশনাল পার্টি স্টেট পার্টি status পেল, ন্যাশনাল পার্টি যদি স্ট্যাটাস পেয়ে যায় কোনো একটা রাজ্যে তার জন্য অস্তিত্ব নাও থাকে, সে সম্পূর্ণ ভোটার লিস্ট পেয়ে যাবে। কিন্তু সেই রাজ্যে যদি 5%, 2%, 3% ভোট এবং অনেক জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করার মতো একটা রাজনৈতিক দল থাকে, সে কোনো সুযোগ সুবিধাই পাবে না, সরকারের কাছ থেকে পাবে না। একটা এমনকি একটা মিটিং এ যে তার বসার অধিকার নেই ডিএম এর কাছে, এসপির কাছে এবং নির্বাচন কমিশন কাছে। এই যে অব্যবস্থা কংগ্রেস করে রেখেছিল, ভারতীয় জনতা পার্টি কিন্তু সেটা মানুষ চেয়েছিল সেই নির্বাচনী সংস্কারের কথা ভেবেছিল, কিন্তু ভারতীয় জনতা পার্টি মানুষের সেই আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করেনি।
একেবারে একেবারে একেবারেই। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অশোকদা আপনাকে ধন্যবাদ। আপনার মূল্যবান বক্তব্য আমরা শুনলাম। শেষ 6 অর্থবর্ষে বিজেপি কিন্তু যে নির্বাচনী ফান্ড, সেই নির্বাচনী ফান্ডকে কিন্তু অনেকটাই এগিয়ে। এখনকার মতো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি নিয়ে নেব। বিজ্ঞাপনের বিরতির পর আবার আমরা অন্য কোনো খবরে ফিরে আসছি।